সাকিব দিয়ানা।
আমরা কিছুক্ষণ আগে কিন্তু সাকিবের খেলা দেখেছিলাম, খুবই শক্তিশালী একটি খেলা। পরবর্তীতে যেটা হলো যে তার প্রতিপক্ষকে সে একেবারেই কুপোকাত করলো।
না খেলাই মেল, এবার খেলাই মেলবে না, বডিতে না মিললেও।
একটি প্রতিযোগিতা, এটি শক্তি এবং কৌশল, কে বেশি পাওয়ার করতে পারবেন এবং কে হবেন জোড়াতে আর কে হবেন বিজিত। আমরা টান টান উত্তেজনা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতার মধ্যে। সাকিব একেবারে ধীরে সুজিতের কাছে, কিন্তু পর্যন্ত পারবে কি না, জানি না পরবর্তীতে এই যে সাকিব আবার ঘুরে দাঁড়াবে কিনা। এখানে সুজিত একেবারে ধরাশায়ী করে দিল সাকিবকে, কিন্তু সাকিব কি করবে আমরা সেটাই দেখার জন্য অপেক্ষায় রয়েছি। না না না, খেলা কিন্তু এখানে একটি নতুন মোড় নিয়েছে। সুজিত চেষ্টা করে যাচ্ছে তার জায়গা থেকে, আর সাকিবও চেষ্টা করে যাচ্ছে তার জায়গা থেকে। এটি খুবই অপ্রতিরোধ্য, সে কোনোভাবেই সাকিবকে ছাড়তে রাজি নয়। আমরাও কিন্তু অপেক্ষা করছি যে কি হয়, আমরা কাকে দেখতে পাবো বিজয়ী রূপে। এটি কিন্তু সেকেন্ড রাউন্ডে এই খেলাটির ফার্স্ট মোড। ফার্স্ট মোডে এখনো পর্যন্ত সুজিত সাকিবকে একেবারেই কুপোকাত করে রেখেছে, কিন্তু আমরা অপেক্ষা করছি যে খেলার নতুন
মেলা মোটা, ওরে ওঠাবে কি করে ও?
সেটা দেখবার জন্য।
শেখ সাদি, সাবেক খেলোয়াড়, খুলনা মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক আছেন গোলাম কিবরিয়া রিপন, ব্যবস্থাপনা পরিচালক রয়্যাল গ্রুপ। না, আমার সাথে ফুটবলও খেলছে তো। এবং আমাদের বয়রা তরুণ সংঘের সম্মানিত উপদেষ্টা বৃন্দ এই খেলাটি উপভোগ করছেন। দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, খেলোয়াড়দের উৎসাহ দিবেন, করতালির মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত করুন।
এখনো পর্যন্ত সুজিত তার জায়গায় অনড়, সুজিত তার জায়গায় এখনো অনড়, সাকিব এখনো পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারেনি। যদিও এটি ফার্স্ট মোড এই খেলাটি, এখনো সময় রয়েছে এবং আমরা সেই সাথে অপেক্ষা করে চলেছি যে এই খেলার পরবর্তী মোড়টি কি হয়।
আর একবারে সামনে সুজিত উল্টা।
তবে খেলাটি বেশ উপভোগ্য, দুজনের থেকে। না না না, এবার কিন্তু খেলার একটু মোড় পরিবর্তন হচ্ছে বলে মনে হয়। সাকিব চেষ্টা করে যাচ্ছেন তার বড়
লাগা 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 লাগা,
কিন্তু কৌশলের কাছে শক্তি অনেকটাই দুর্বল হয়ে গিয়েছে।
সুজিত
কৌশল গেছে বেশ।
আমরা দেখছি সুনিপুণভাবে রেফারি বা পরিচালনার দায়িত্বে আছেন খান আব্দুল মান্নান, সোরাজ, জাতীয় খেলোয়াড় কুস্তিগীর এবং আব্দুল মঈন। আমি বয়রা তরুণ সংঘের সকল স্তরের সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আমাদের এই নতুন বর্ষকে বরণ করার জন্য যে মনোরঞ্জনের আহ্বানে আমাদের মিলিত করেছেন, এই জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি বয়রা তরুণ সংঘের সকলকে।
ধরিছে কেউ দিয়ে কৌশল জানে সুজিত।
যারা বিচারকবৃন্দ রয়েছেন, রেফারি হিসেবে রয়েছেন, তারাও কিন্তু বেশ কনফিউজ রয়েছেন যে আসলে কি হতে যাচ্ছে, কি হতে যাবে পরবর্তী। আমরা কি সেটি মোড়ে দিতে পারবো নাকি ফার্স্ট মোডেই খেলাটির রেজাল্ট আমরা পেয়ে যাব, সেটা এখন আমরা বুঝতে পারছি না। তবে খেলার কিন্তু নিয়ম, খেলা কিন্তু ভেরি আনসার্টেন, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো এখানেও পরিবর্তন হতে পারে, সেটা আমরা অপেক্ষা করছি।
আমরা এক্ষেত্রে বলতে পারি, প্রতিযোগিতায় অংশগ্রহণই বড় কথা, জয়ী হওয়া নয়। খেলোয়াড়দের আপনার করতালিতে উৎসাহিত করুন।
নতুন বছর, নতুন উদ্দীপনা, নতুন সম্ভাবনা। আমরা অত্যন্ত বিনোদনের সাথে, আনন্দের সাথে সকলে একত্রিত হয়ে আমাদের এই নতুন বছরটা পথ চলা শুরু করেছি। সারাটি বছর এমন সুন্দর আনন্দময় থাকুক সে প্রত্যাশা আমরা সকলেই করি।
মানুষের মনের খোরাক হচ্ছে গান, আর দেহের খোরাক হচ্ছে ক্রীড়া। সেই ক্রীড়া দিয়েই আমরা নতুন বছরকে বরণ করে নিলাম।
মাঠে নামছি।
যারা দর্শকবৃন্দ রয়েছেন তারা অত্যন্ত উপভোগ করছেন, পাশাপাশি একটু সচেতন হলেও কিন্তু আমাদের এই খেলাটি আরো সুন্দর হয়ে উঠতে পারে। আপনারা যারা আছেন চেয়ারের উপরে দাঁড়াচ্ছেন, হয়তোবা চেয়ারটি ভেঙে যেতে পারে, পরবর্তীতে আমাদেরও তো ক্ষতি হলো। তাই জন্য অনুরোধ করবো যে আপনারা চেয়ারের উপরে এভাবে দাঁড়াবেন না, চেয়ারগুলো ভেঙে যেতে পারে। আসলে আমরা সবাই সবার পরে, একটি বাংলায় কথা আছে, সকলে সকলের পরে। তো আমরা চেষ্টা করব অন্যের যাতে ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবো আমরা। আসলে মূলত আমরা সকলেই একত্রিত হয়েছি বাংলা নববর্ষ 1432 উদযাপন করতে, একটি বাঙালির ঐতিহ্যবাহী বা আবহমান খেলা কুস্তি খেলা।
ওর পিঠের উপর রয়েছে ও সম্পূর্ণটা।
বয়রা তরুণ সংঘকে বারবার অনেক ধন্যবাদ জানাই যে এই দড়াটানা এবং কুস্তি খেলা, যেটা আমাদের নতুন প্রজন্মের কাছে একেবারেই নতুন, হয়তোবা অনেকেই এখানে যারা আছে ছোট ছোট সোনামণিরা, তারা হয়তো এর আগে এরকম দেখার সৌভাগ্য হয়নি সরাসরি। সরাসরি বলতে এই জন্য হয়তো অনলাইনে দেখতে পারে, কিন্তু সরাসরি দেখার সৌভাগ্য হয়তো তাদের হয়নি। আমার নিজেরও যদি বলি তাহলে আমার মনে হয় প্রথমবার আমি দেখছি সরাসরি। প্রতি এরকম একটি সুযোগ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।
এ পৃথিবীতে যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেকটার করেছে নারী, অর্ধেকটার করেছে নারী। সম্মানিত দর্শক, আমরা দেখছি আমাদের অনেক অনেক নারী দর্শক আছে। আমরা সবাই নারী দর্শকদের জন্য একটা করতালি দিতে চাই, জোরে নারী দর্শকদের জন্য।
কিন্তু এই খেলাটি বেশ ধৈর্যের খেলা, বিশেষ করে এই দুইজন প্রতিযোগী খুবই নাছোড়বান্দা, কেউ কাউকে ছাড়তে রাজি নয়। যিনি সাকিব এবং সুজিত, বোঝাই যাচ্ছে যে অত্যন্ত ধৈর্যের পরীক্ষা তারা দিচ্ছেন।
আবার উঠে গেছে।
আমরা দেখতে পাচ্ছি যে যারা রেফারি রয়েছেন খেলাটি, তারাও একটি পৃথক।
বিনীতভাবে অনুরোধ করবো, আমাদের মঞ্চে শুধুমাত্র আমাদের উপদেষ্টা এবং আমাদের ক্লাবের কর্মকর্তা ছাড়া অন্য সবাই দয়া করে মঞ্চ ত্যাগ করবেন। বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের মঞ্চে আছেন দয়া করে আপনারা মঞ্চ ত্যাগ করবেন। কামরুল ভাই যেখানেই থাকেন আমাদের মঞ্চে একটু দেখা করেন। ক্রীড়া একটি দর্শন, ক্রীড়া একটি শিল্প, তারই বহিঃপ্রকাশ আমরা দেখছি। অনেকক্ষণ ধরে দুজন ক্রীড়াবিদ কুস্তিগীর লড়ছেন, শিল্পের একটি বহিঃপ্রকাশ আমরা দেখছি।
ওই দাঁড়ালে পার ওর ফেলাই দেবে, নিয়ম আছে না কিছু?
হ্যাঁ, না ওর কৌশলে ফেলাচ্ছে তো। ওই শরীর আর ওই শরীরে এতক্ষণ টেকসই, এই 10 মিনিট চলে।
আমাদের এই কুস্তি সরাসরি অনলাইন খুলনা গেজেটে পেজে আমরা দেখতে পাচ্ছি। আপনার অনলাইন পেজে গেলে এটা সরাসরি দেখতে পাবেন। শুধু
এবার লেগেছে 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 সুজিত, সাবাস
এই মাত্র
সাবাস সাবাস সুজিত। হ্যাঁ দুইটা রয়েছে না, এটা সেকেন্ড রাউন্ড চলে, এদের ফার্স্ট রাউন্ড চলে।
জীবন ক্ষেত্রে সংগ্রামী বয়ে যায়।
সাবাস সুজিত সাবাস।
আজকের এই প্রতিযোগী দুজনই আমাদের ওইটাই দেখাচ্ছেন। কালের প্রবাহে ঝরা জীর্ণ অতীতকে উৎসর্গ করে নতুন দিনের।